শ্বশুর বাড়িতে প্রথম দিন, তাও আবার বরকে ছাড়া কেমন কাটলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
হাই, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা blog নিয়ে। সকালবেলা দেখো, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে প্রথম দিন। মানে এমন না যে বিয়ের পরে প্রথম দিন, কিংবা এমনও না যে ছুটি এসে আমি প্রথম দিনই আসলাম, না, এর আগের দিনও এসেছি, মানে এর আগের দিন দুপুরবেলা এসেছি। আর আজকের এই ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। তো দেখো, সকালবেলা যেইগুলো কাজ থাকে সেই সব কাজ কমপ্লিট করে এখন স্নান করে নিয়েছি। এখন মোটামুটি বাজে ওই সকাল সাতটা মতো। আমার সব কাজ হয়ে গেছে। আসলে আমার শ্বশুরবাড়ি না সবাই একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে, সবাই বলতে ওই মা আর বাবা, আর আমিও যেহেতু গোপুসোনাদের পুজো দেবো ওই জন্যই তাড়াতাড়ি উঠে মানে সব কাজকর্ম করে নিয়েছি। সব কাজ বলতে ওই আর কি, যে এইটুকু আমার কাজ, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলোই। তো তারপরে স্নান দান করে এখন এই যে সিঁদুর পরছি। আর এই ভিডিওগুলো খুবই ছোট হয়ে গেছে, আসলে আমি বুঝতে পারিনি, মানে আমি তখন এতই কাজের মধ্যে ব্যস্ত ছিলাম যে আমি ভিডিও করে ওঠারই টাইম পাইনি। ঠিক আছে, তোমরা অ্যাডজাস্ট করে নাও যেটুকু ভিডিও হয়েছে। তাও ভাবলাম এই ভিডিওগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ করে রেখেছি যখন ডিলিট করে দেব না। আমি চাই এই সব ছোট ছোট স্মৃতিগুলো থেকে যাক আমার ইউটিউবে। তো দেখো এখন এই সব কিছু খালি, আলনা তো একটাও কাপড় নেই এখন। আস্তে আস্তে আবার কাপড় জমা হবে। আর আমি না শাড়ি পরেছি, আসলে আমার শাড়ি পরতে কিন্তু ভীষণ ভালো লাগে। ওখানেও দেখেছো আমি কোয়ার্টারে একটা শাড়ি নিয়ে গেছিলাম, আর বাড়ি এসে ভাবলাম প্রথম এক দুদিন একটু শাড়িই পরি, যদিও বা নাইটিও পরি, কিন্তু শাড়িটা সকালবেলা স্নান করে চেষ্টা করি পরার, আসলে আমার ভালো লাগে তাই। তো এখানে এখন বউ সেজে চলে এসেছি কাজ করতে। এই যে এই বাইরে তুলসী মঞ্চটা মা বললো একটুখানি ধুয়ে দিতে, মাই ধুয়ে দেয়, কিন্তু আজকে ভাবলাম ঠিক আছে আমিও করি এই ছোট ছোট কাজগুলো। কারণ দেখো আমি যেহেতু আমার গোপুসোনাদের পুজো দেবো, তাহলে সব পুজোগুলোই আমিই দিয়ে দিই একেবারে, মানে সব ঠাকুরের। আর এই তুলসী মঞ্চটা না তোমাদের দাদা ভাই বানিয়েছিল, মানে ও পুরো নিজের হাতে, টোটালটাই নিজের হাতে বানিয়েছিল। এই পাথরগুলোও কিন্তু ওই বসিয়েছিল, তার মানে বুঝতে পারছো ও আসলে কিন্তু মানে সব রকম সব কাজই পারে, করেও। এই তুলসী মঞ্চটা যখন না বানিয়েছিল আমি ভীষণ রাগ করছিলাম যে তুমি পারবা না, শুধু শুধু কেন বানাচ্ছ, কিন্তু ও করেছে। এক দুদিন টাইম লেগেছিল, আস্তে আস্তে করেছে, কিন্তু করেছে। তো এখন এই জায়গাটা পুরোপুরি ধুয়ে নিলাম, তারপরে যা কাজ থাকে আর কি।
আর ওইদিকে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এখন ঠিকঠাক কথাও হচ্ছে না,
তো দেখি এই বাড়িতে ভাবছি এক দুদিন থেকে ওই বাড়িতে আবার যাওয়ার কথা। কি করব কি করব না এখনও সঠিক জানি না, তোমরা ব্লগগুলো দেখলেই বুঝতে পারবা। তো এখন এই তুলসী মঞ্চটা ভালো করে ধোয়া হয়ে গেছে, আর ওইদিকে মা এখন কাজ করছে।
আর
ব্লগের প্রথমে বললাম প্রথম দিন, দেখো প্রথম দিন না হলেও এইগুলো কিন্তু আমার কাছে একটু নতুন নতুনই, কারণ বুঝতেই পারছো এতগুলো মাস পরে, পুরো ন দশ মাস পরে এসেছি যেহেতু একটুখানি আলাদা আলাদা সব কিছুই লাগছে। আর এই যে এখন আমি জল নিয়ে যাচ্ছি ঠাকুরের পুজো দেওয়ার জন্য। এই দেখো পাশের এই রুমটা হচ্ছে আমাদের, আর এই পাশের এই রুমটা আমার শ্বশুর শাশুড়ি থাকে, মানে মা বাবার রুম। তো ওখানে জলটা রেখে আসছি। আর এই রুমেরই কিন্তু এক সাইডে ঠাকুর আছে, মানে ঠাকুরের ওইটা ঠিক আমরা ঠাকুর ঘর করব বলে অবশ্য করেছিলাম না, কিন্তু ওই জায়গাটায় আমরা এখন পুজো করছি। ইচ্ছা আছে ঠাকুরের আশীর্বাদ থাকলে যদি একটা ঠাকুর ঘর করতে পারি, তখন অবশ্যই সুন্দর করে একটা ঠাকুর ঘর হবে। আমার তো সত্যি ভীষণ ইচ্ছা একটা সুন্দর ঠাকুর ঘরের, দেখা যাক ভগবানে কি চাই।
আর হ্যাঁ,
তোমাদের সঙ্গে একটা কথা বলার আছে, তোমরা কিন্তু কয়েকদিন আমাকে অনেক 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 ভালোবাসা দিচ্ছ, অনেকে কমেন্টও করছো দিদিভাই রোজ ব্লগ দাও। তো আমি চেষ্টা করছি সত্যি কথা রোজ ব্লগ দেওয়ার। আর তোমাদের অনেক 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 ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। সত্যি বলতে আমি যখন তোমাদের দাদাভাইকে ছেড়ে আসলাম আমার মনটা ভীষণই খারাপ ছিল, কি করব কি না করব কিছুই বুঝতে পারছিলাম না। এমন একটা পরিস্থিতিতে বেরিয়ে এসেছি। এখন ভগবানের আশীর্বাদে সব কিছু একটু একটু ঠিক হচ্ছে, সেটা তো তোমরা জানতেই পারছো।
সেটা।
আর হ্যাঁ, একটা কথা, মানে একটা দিদিভাই কমেন্ট করেছিল যে সব কিছু তো এখন ঠিক হয়েই গেছে, তাহলে তুমি কেন এখন এমন ভিডিও ছাড়ছো? আসলে একটা কথা বলি, এই ভিডিওগুলো কিন্তু বেশ কয়েকদিন পুরনো, বুঝতেই পারছো আমাদের রিসেন্ট মানে যা হয় সেটাই আমরা ছাড়তে পারি না, সব কিছুরই একটা রুলস থাকে। আমি এখন চলে আসলাম এখনই সেই ভিডিওটা আপলোড করে দিলাম সেটা হয় না, কারণ একটা সেফটিরও ব্যাপার থাকে। তো আমি এসেছি অনেক দিন, মানে অনেক দিন বলতে বেশ কয়েকদিন হয়ে গেছে, আমি ভিডিওগুলো একটু লেটেই পোস্ট করছি, বলেই দিলাম কি কারণ। আসলে আমরা চাইলেই সব কিছু করতে পারি না, আর আমার মনেও হয় না আমি আজকে কি করলাম সেটা আজকেই তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম, কারণ সব কিছুই একটা সেফটি বলেও ব্যাপার থাকে। তো দেখো ওখানে আমি একটুখানি একটা মানে লাগিয়েছিলাম নোজ মাস্ক মতো, তারপরে আম খেয়ে নিলাম। আর এখন আবার বিকেলবেলা যা কাজ থাকে এইসব কেচেছিলাম, এইগুলো এখন ফোল্ড করব। আর বাইরে বিকেলবেলা এখন এখন এই সাড়ে চারটে পৌনে পাঁচটা মতো বাজে। তো চলো কাজগুলো করে নিই, টাটা।